বিডিআরকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত ছিল ভারতের। ভারত আওয়ামী লীগের মাধ্যমে বিডিআরদেরকে পিলখানায় হত্যা করে শেষ করে দিয়েছিল, কারণ এই বিডিআররা ছিল দেশপ্রেমিক। এই বিডিআর যদি থাকতো, এই বিডিআর যদি শক্তিশালী থাকতো, তাহলে ভারত এই বাংলাদেশে কখনো ঢুকতে পারতো না। এটা হলো সঠিক কথা। এখন বিডিআররা কেন আর্মির অধীনে থাকবে? বিডিআর তো আলাদা একটা প্ল্যাটফর্ম, তারা তো আপন অবস্থায় স্বাধীনভাবে থাকবে। আর বাংলাদেশের মধ্যে বিডিআরকে শক্তিশালী করতে হবে, কারণ এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের মধ্যে স্থিতিশীলতা এবং বাংলাদেশকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিডিআর বাংলাদেশের জন্য অনেক বেশি জরুরি। তাই বিডিআরদেরকে যারা চাকরি হারিয়েছে, চাকরিচ্যুত হয়েছে, তাদেরকে চাকরির মধ্যে আপনার ফিরিয়ে আনতে হবে এবং এই বিডিআরদেরকে তাদের আপন অবস্থায় বহাল রাখতে হবে এবং এই বিডিআর আপনার সংস্থাকে শক্তিশালী করতে হবে। তাহলে বাংলাদেশ একটা শক্তিশালী দেশ হিসেবে নির্মাণ হবে। আসলে বিডিআর নামটা শুনলে ভারতের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে যায়, তাই ভারত বিডিআর নামটা সহ্য করতে পারে নাই। তাই স্বৈরাচার শেখ হাসিনার মাধ্যমে বিডিআরকে বিজিবি নাম দিয়েছে। এই সমস্ত বাউতাবাজি চলবে না, যে নাম আগে ছিল সেটাই থাকতে হবে। স্বৈরাচার শেখ হাসিনার কোনো নিয়ম কানুন, কোনো নাম, এগুলো কোনো কিছু বাংলাদেশ চলবে না। কারণ স্বৈরাচার শেখ হাসিনার সমস্ত কার্যক্রম এবং আওয়ামী লীগের সমস্ত আচার ব্যবহার এবং আওয়ামী লীগের যত আপনার নাম পরিবর্তন করেছে, এই সমস্তকে আপনার বিলুপ্ত করার জন্য আমরা কিন্তু রক্ত দিয়েছি জুলাই অভ্যুত্থানে। আমি একটা জুলাই অভ্যুত্থানের সৈনিক, তো সেই অনুযায়ী বলতে চাই, বিডিআরের নাম বিডিআর থাকবে, বিজিবি থাকতে পারবে না। এটাই হলো স্পষ্ট কথা।